লোকসভা ভোটের প্রাক্কালে বাড়বে আয়করের ঊর্ধ্বসীমা, মধ্যবিত্তের কপাল খুলবে, নজরে অন্তর্বর্তী বাজেট। আর কিছুক্ষণের মধ্যে পেশ হতে চলেছে অন্তর্বর্তী বাজেট। সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে বুধবার থেকে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দ্বিতীয় মেয়াদে মোদি সরকারের অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। অন্তর্বর্তী বাজেট হলেও দেশবাসীর আশা তো থেকেই যাচ্ছে। লোকসভা ভোটের প্রাক্কালে এই বাজেটের দিকেই তাকিয়ে গোটা দেশ। রয়েছে একাধিক প্রশ্ন। আয়করের ঊর্ধ্বসীমা বাড়বে, মধ্যবিত্তের কোনো বিশেষ লাভ হবে? তবে পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে জুলাই মাসে নতুন সরকার গঠনের পর। পাখির চোখ লোকসভা ভোট, নজরে চারটি ভোট ব্যাংক। মহিলা, তরুণ, গরিব, কৃষক, এই চার ক্ষেত্রে কিছু সুবিধা মিলবে কিনা সেটাই এখন দেখার। আয়করে কিছুটা সুরাহা থাকতে পারে। গত বছর বাজেটের মূল বিষয় ছিল প্রযুক্তি। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অন্তর্বর্তী বাজেটে প্রযুক্তি খাতে বড় ঘোষণা হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। কি ঘোষণা হতে পারে সেটা এখনো জানা যায়নি। সীতারামনের অন্তর্বর্তী বাজেট থেকে সরকারি কর্মচারীদের বিশেষ প্রত্যাশা রয়েছে। আর কয়েক মাসের মধ্যেই দেশে লোকসভা নির্বাচন হতে চলেছে। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় কর্মীদের জন্য বড় ঘোষণা করতে পারে সরকার। সরকার বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতা সংক্রান্ত বড় কোনো ঘোষণা করতে পারে। সিএনবিসি আওয়াজের সূত্রের খবর অনুযায়ী কেন্দ্র সরকার এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা বাড়াতে পারে। মহিলা কৃষকদের যোজনার টাকা দ্বিগুণ হতে পারে। এর পাশাপাশি মহিলারা এক শতাংশ সস্তায় লোন পেতে পারেন। Bureau report, D Bangla news.